মনে হচ্ছে আমি ওনাকে আগে কোথাও দেখেছি।
কি ব্যাপার, অর্জুনের ওপর থেকে তোমার নজর তো সরছেই না।
না না, এমন কোনো ব্যাপার নয়।
তোমার জন্যই ভালো। শেষবার একটা মেয়ে খুব ফ্লার্ট করার চেষ্টা করেছিল, তারপর বেচারিকে তার চাকরি ছেড়ে যেতে হলো।
মানব একদম ঠিক কথা বলছে। অর্জুন স্যার এটা একদম পছন্দ করেন না কেউ টাকা পয়সার জন্য ওনার কাছে আসার চেষ্টা করবে।
সেই জন্যই তো সুহানি আপনার দিকে ফিরেও তাকায় না। তবে আমি শুনেছি অর্জুন কোম্পানির মধ্যে থেকেই একজন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট খুঁজছেন। তুমি কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারো।
হুম।